আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। বত্রিশ নাম্বার ভেঙে চুরমার করে দেওয়া হয়। অনেকের দাবি সেখানে আয়নাঘরও পাওয়া যায়। আব্দুল হামিদ, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িও ধ্বংসস্তূপ করা হয়। ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরের বাড়িও ভাঙচুর করা হয়। এখানে রাশেদ খান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, তোমরা হেরে গেছো, তোমরা হেরে গেছো, এখানে আওয়ামী লীগ তথা শেখ হাসিনারই বিজয় হয়। যখন বত্রিশ নম্বর ভেঙে ফেলা হয় তখন সেখানে স্লোগান আসে নারায়ে তাকবীর। তার মানে এতে কি মৌলবাদের উত্থান হয়, মৌলবাদীরা এখানে প্রভাব বিস্তার করতেছেন। এখানে মৌলবাদ বলতে উনি কি বুঝাইছেন? মৌলবাদ, মৌলবাদ মানে কি? এটা দিয়ে উনি মানে কিসের ইঙ্গিত দিচ্ছেন মৌলবাদ? যে মৌলবাদ থাকা বাংলাদেশে নিষেধ, যে বাংলাদেশের মাটি থেকে মৌলবাদকে একবারে চিরতরে মুছে দিতে হবে নাকি? আমি বুঝি নাই আসলে রাশেদ খানের এই কথাটা দিয়ে উনি কি বোঝাতে চাচ্ছেন। আমরা জানি যে শেখ হাসিনার সরকারের সবচেয়ে বড় যে ফল্ট ছিল সেটা হচ্ছে যে মৌলবাদ বিরোধী, অর্থাৎ বাংলাদেশে যারা আলেম ছিল, আলেম ওলামা ছিল, তাদেরকে তিনি পছন্দ করতেন না, তাদেরকে তিনি দেখতে পারতেন না। পর্যায়ক্রমে তাদেরকে আহ বিভিন্ন সময় আমরা দেখেছি মামলা, হামলা, জেল, ফাঁসি, এই ধরনের কাজ তাদের বিরুদ্ধে শেখ হাসিনা করত। এখন আবার রাশেদ সাহেব বলতেছেন যে নারায়ে তাকবীর ধ্বনি এখান থেকে আসছে মানে মৌলবাদের উত্থান ঘটতেছে। তার মানে তারাও কি সেই একই লাইনে হাঁটতেছে নাকি? আমি বুঝি না আসলে বিষয়টা, আপনারা একটু যারা বুঝছেন ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করবেন। তারপর আরো বলেছেন যে ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের যখন দেশে ছিল তখন আপনারা কিছুই করতে পারেন নাই। হ্যাঁ, এটা সহি, হান্ড্রেড পার্সেন্ট সহি কথা, আমি তার সাথে এখানে একমত যে আপনারা তাকে দেশ থেকে পালাইতে সহযোগিতা করেছেন। সে কিভাবে দেশ থেকে বের হলো? যেহেতু এখন রাষ্ট্র ক্ষমতায় আপনারা আছেন, তার মানে রাষ্ট্রের যে কোনো কাজের দায়ভার আপনাদেরকে নিতে হবে। এখন ওবায়দুল কাদের যেহেতু রাষ্ট্র থেকে বেরিয়ে অন্য দেশে চলে গেছেন, তার মানে এটার সম্পূর্ণ দায়ভার আপনাদের, আপনাদের তত্ত্বাবধানে উনি দেশ থেকে পালিয়েছেন। তাহলে ওনাকে দেশ থেকে পালাতে সহযোগিতা করে এখন তার বাড়িতে কেন হামলা দিচ্ছেন, তার বাড়িঘর কেন ভাঙচুর করতেছেন? এগুলা বলে উনি বলেছেন তোমরা হেরে গেছো। তো যাই হোক, ভাঙ্গাচুরা আসলে এগুলা ভাঙাটা আসলে ঠিক হয় না আমার মনে হয়, ব্যক্তিগত মতামত, যে না ভেঙে এগুলা কোনো গরিব অসহায় দুস্থ, বাংলাদেশে অনেক লোক আছে এরকম বিপদগ্রস্ত, জমি নাই, ভিটা নাই, বাড়ি নাই, থাকার ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, সেই লোকগুলাকে এখানে বাসস্থানের ব্যবস্থা করলে মনে হয় ভালো হতো। আবার পিনাকি দাদা বলছেন যে ভাঙছেন, এখন ভাঙা মসজিদ বানিয়ে দেন। হ্যাঁ, এটাও ভালো হয়। অবশ্য মসজিদের এত পরিমাণ মসজিদ বাংলাদেশে আছে যে মসজিদ আর না হইলেও চলবে। তারপর আল্লাহর ঘর যত বেশি বৃদ্ধি পাবে ততই ইবাদত বন্দিগি বাড়বে এবং দুনিয়াতে শান্তি আসবে, সেটাই আমরা আশা করতে পারি। অতএব পিনাকি দাদার কথা অনুযায়ী মসজিদ বানিয়ে দিলেও ভালো হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।